নমস্কার বন্ধুরা, Hiyamone ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আমরা অনেকবার মানুষের কাছ থেকে এই কথাগুলো শুনেছি, জীবনে যখনই কোনো ধন অর্জন করবেন তা বাঁচিয়ে রাখবেন। কি হয়, কঠিন পরিস্থিতিতে আপনার খারাপ সময় তা আপনার কাজে আসবে। কিন্তু এই কথা কি একশো পার্সেন্ট সত্যি? ভাবুন, এই সমস্ত ধন যা আপনি অর্জন করেছেন তা কি আপনাকে সুস্বাস্থ্য দিতে পারবে? এই সমস্ত ধন কি সুখ এনে দিতে পারবে? পারবে না, তাই না? চলুন আমি আপনাকে একটা কথা বলি। পরমেশ্বর ঈশ্বর, যদি এই ঈশ্বরের উপর আপনি বিশ্বাস রাখেন, সর্বদাই ভালো কিছু কাজ করেন, সবার মধ্যে প্রেম ছড়িয়ে দেন, সবার জন্য শুধু ও শুধুমাত্র প্রেম কামনা করেন, তাহলে আপনার সঙ্গে কখনো কোনো খারাপ হতে পারে না। তাই সময় বদলান, সময় বদলানোর উপকরণ নিন আর ভালোবেসে বলুন রাধা রাধা, রাধে রাধে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।